বলা হয় Srimad Bhagavad Gita শুধুমাত্র ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রত্যেকটি মানুষকে পড়া এবং বোঝা উচিত, যাতে সে ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য অর্জন করতে পারে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। Srimad Bhagavad Gita এমন একটি গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। Srimad Bhagavad Gita জীবনের ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। Bhagavad Gita হল সম্পূর্ণ জীবন দর্শন। যে ব্যক্তি গীতার যথাযথভাবে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। বলা হয়, যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয়, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আসা যাওয়া করেন সেই গৃহে। ভগবদ্গীতায় মোট আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে, যা সম্পূর্ণ সংস্কৃত এবং শুদ্ধ বাংলা ভাষায় রচিত। কিন্তু আমাদের পক্ষে সম্পূর্ণ শুদ্ধ সংস্কৃত ভগবদ্গীতার সম্পূর্ণ মানে বোঝা সম্ভব নয়। তাই আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বাংলায় ভগবদ্গীতার এমন একশো এগারোটি শ্রীকৃষ্ণের অমৃতবাণী আমরা শ্রবণ করব, যা জানলে আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত মানে বুঝতে পারবেন, যা জানলে আপনি জীবনের মানে খুঁজে পাবেন এবং আপনার ভাবনা চিন্তার পরিবর্তন ঘটবে। এছাড়াও আপনাকে জীবনে বেঁচে থাকার নতুন পথ দেখাবে এই Srimad Bhagavad Gita. আপনি হবেন সফল এবং সুখী। ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই অমৃতবাণী চলুন আমরা শ্রবণ করি আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাসের অভাব রয়েছে, সেই ব্যক্তি জীবনে কখনো সুখ ও সাফল্য অর্জন করতে পারে না। কে কি করছে, কিভাবে এবং কেন করছে, এই প্রশ্নগুলি থেকে যতটা দূরে থাকা যায় ততটাই সুখে থাকবেন। একজন বিবেকবান মানুষের যখন আত্মসম্মানে আঘাত লাগে, তখন সেই মানুষটিও সম্পর্কের বন্ধন ছিন্ন করে দেয়। মোহ বা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার রয়েছে। যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহ বা টান অনুভব করাই উচিত নয়।
যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে, যারা হৃদয় থেকে শুদ্ধ, তারা এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়। তাদের আর জন্ম নিতে হয় না এই পৃথিবীতে। তোমার কর্মই হলো তোমার আসল পরিচয়, কারণ এক নামে তো হাজারো মানুষ থাকতে পারে। যা হওয়ার তা হয়ে থাকে, আর যা হওয়ার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যদি তোমার মনেও থাকে, তাহলে তোমার কখনোই দুশ্চিন্তা করতে হবে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটতে হয়। তাই সর্বদা ভালো বীজ রোপণ করো, যাতে ফসলটাও ভালোই হয়। সদা সন্দেহকারী ব্যক্তি প্রসন্নতা পাওয়া না এ জীবনে সম্ভব, না পরবর্তী জীবনে। তাই সদা সন্দেহকারী ব্যক্তিকে খুশি করা বন্ধ করো। বস্তু সম্পর্কে চিন্তা করে মানুষ তার উপর আসক্ত হয়ে পড়ে। এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধের উৎপত্তি হয়। আর ভগবান বলেন, রিপুদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো এই ক্রোধ। যদি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে চাও, তাহলে এই ক্রোধকে বর্জন করতে হবে। মৌন থাকা বা চুপ করে থাকাই তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর, যে আপনার কথার মূল্যই বোঝে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে না পেরে এই জন্ম মৃত্যু চক্রে ঘুরতে থাকে, এই ভৌতিক জড়জগতে বারংবার আসতে থাকে। হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব গ্রহণ করে থাকি। যতটা সম্ভব চুপ করে থাকাই ভালো, কারণ বেশি কথা মানুষকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করায়। হাজারটা ভালো কাজ করার পরও যদি তুমি একটা খারাপ কাজ করো, তাহলে লোক শুধু তোমার খারাপ কাজটাই দেখবে। তাই লোকে কি বলবে তাতে কর্ণপাত করো না, নিজের কর্ম নিজে করে যাও। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি কাল অবশ্যই পাবে। আর আজ তোমার যা কিছু আছে তা তোমার দ্বারাই করা অতীতের কর্মের ফল। ভগবান বলেন, তোমার অতীত পরিবর্তন করার ক্ষমতা তো আমার নেই, কিন্তু তুমি যদি চাও তাহলে বর্তমানে তোমার কর্মের দ্বারা তোমার ভবিষ্যৎ পরিবর্তন আমি অবশ্যই করতে পারবো। হে পার্থ, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই তার ভাগ্য নিজে তৈরি করে। ভালো কর্ম সেটা নয় যার ফল সবসময় ভালোই হয়। ভালো কর্ম তো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না। আর ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করা কাজ কখনোই বৃথা যায় না। কোনো একটি কাজ করার আগে অবশ্যই চিন্তা করা উচিত, কিন্তু চিন্তা এতটাও করা উচিত নয় যে যাতে ওই কাজটাই নষ্ট হয়ে যায়। কারণ প্রয়োজনের বেশি চিন্তা দুশ্চিন্তার কারণ হয়। তুমি সময়ের সাথে বদলে যাও, না হলে সময়কে বদলাতে শেখো। ভাগ্যকে কখনোই দোষারোপ করো না। যে কোনো পরিস্থিতিতে চলতে শিখো। অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার থেকে নিজের জীবনে অসম্পূর্ণ হয়ে বেঁচে থাকা অনেক ভালো। কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না, তাই সামান্য কোনো দোষ ত্রুটিকে নজর এড়িয়ে গিয়ে সম্পর্কগুলিকে ভালো রাখার চেষ্টা করো। তোমার কেবল কর্ম করার উপরে অধিকার আছে, কিন্তু কর্মফলের তুমি অধিকারী নও। না তো তুমি তোমার নিজের কর্মফলের কারণ বলে মনে করবে, আর না কখনো কর্ম না করার প্রতি আসক্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেবল কর্ম অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধিলাভ করা যায় না। সকলেই মায়ার দ্বারা বশবর্তী হয়ে নিজের নিজের কর্ম করে যাচ্ছে। কর্ম না করে তুমি এক মুহূর্তও থাকতে পারবে না। মানুষ কখনোই ভালো বা মন্দ হয় না, ভালো বা মন্দ হয় তার কাজ, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফলও পায়। যখন কোনো সমস্যার জন্ম হয়, সাথে সাথে তার সমাধানেরও জন্ম হয়। তাই সমাধানের পথ বের করতে চেষ্টা করো, আজ না হলে কাল তা অবশ্যই বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়। আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি আমাদের সুযোগ করে দেয়। জীবনে সব থেকে বড় ভুল হলো সেটা যেটা থেকে আমরা জীবনে কিছুই শিখতে পারি না।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে ভারতবংশী, দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না, তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করা উচিত নয়। মানুষের মানবতা ঠিক সেই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় আমাদের শেখায় না তো জীবন কারো জন্য অপেক্ষা করবে, না কেউ তোমার জন্য সারা জীবন অপেক্ষা করবে। এই পৃথিবীতে সময় আর জীবন কারো জন্যই থেমে থাকে না। জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় প্রকৃত শ্রেষ্ঠ খেলোয়াড় হয়। কষ্ট সবার একই রকমই হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয়। কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দিচ্ছে, কেউ বা আবার ওই সংগ্রাম করে আবার দগদগ করে জ্বলে উঠছে। মানুষকে তার কর্মের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। এই ধরাধামে মনুষ্য জীবন প্রাপ্ত হলে তাকে কর্ম করতেই হবে। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ ভগবান হয়েও এই কর্ম থেকে রেহাই পাননি। তিনি সারা জীবন কর্ম করে গেছেন। তাই তো তিনি অর্জুনকে বলেছিলেন, পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্য কিছুই নেই, প্রাপ্যও কিছু নেই, তবুও আমি কর্ম করে যাচ্ছি। কারণ আমি যদি অলস হয়ে কর্তব্য কর্ম করাতে প্রবৃত্ত না হই, তাহলে আমাকে অনুসরণ করে সমস্ত মনুষ্য জাতি তাদের কর্ম ত্যাগ করবে। যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো, তবে সেই ভুলই হবে তোমার উপরে ওঠার সিঁড়ি। আর যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে না পারো, তবে তোমার সেই ভুলগুলি সমুদ্র হয়ে যাবে। এখন সিদ্ধান্ত সম্পূর্ণই তোমার উপর, তুমি উপরে উঠবে না নিচে ডুববে। মানুষ হলো নশ্বর দেহের অধিকারী। মানুষ যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরাতন অসার দেহ ত্যাগ করে নতুন এক ভৌতিক শরীর ধারণ করে। তাই কারো জন্য তোমার শোক করা উচিত নয়। মনে রেখো, শরীরের নশ্বর হলেও আত্মা অবিনশ্বর। আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না। এই আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, জল দ্বারা সিক্ত করা যায় না, বাতাস দ্বারা শুষ্কও করা যায় না, আবার অগ্নির দ্বারা দগ্ধও করা যায় না। তাহলে কিসের এত দুঃখ?
কিসের এত চিন্তা? জীবনের সমস্যাগুলো ততটা শক্তিশালী হয় না যতটা আমরা আগে থেকে মনে করে নিই। কখনো কি শুনেছ যে অন্ধকার সকাল হতে দেয়নি? এটা জরুরি নয় প্রত্যেকবার তোমার কথাকে সঠিক বলেই মনে করা হবে, তাই মাঝে মাঝে নিশ্চুপ থাকতেও হয়। যে যত শান্ত প্রকৃতির হয় সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রতিফলন করতে পারে। সমালোচকরা ভয় পেয়ে কখনোই লক্ষ্য ত্যাগ করে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপর নির্ভর করে। যদি তুমি মেনে নাও তবে তোমার পরাজয় হবে, কিন্তু যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তাহলে তুমি বিজয়ী হবে। সব থেকে ধীর ও বিচক্ষণ মনের মানুষ তারাই হয় যারা সফলতায় গর্বিত হয় না, আবার ব্যর্থ হলে দুঃখে ডুবেও যায় না। যদি তোমার প্রশংসা করা হয় তবে তোমার আরও সতর্ক হওয়া দরকার। জীবনে কখনো কারো সাথে তুলনা করবে না। মনে রাখবে, তুমি যেমন হও সেটাই সর্বশ্রেষ্ঠ। যে মানুষ মনকে জয় করতে শিখেছে তার কাছে তার মনই সব থেকে ভালো বন্ধু, কিন্তু যে এটা করতে পারেনি তার কাছে তার মনই সব থেকে বড় শত্রু হয়ে ওঠে। জীবনে যে নেতিবাচক চিন্তা আসবে এটা নিশ্চিত, কিন্তু এটা তোমার উপর নির্ভর করে যে তুমি তাদের কতটা গুরুত্ব দেবে। সর্বদা মনে রাখবে, ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই কঠিন সময়ে কখনো ভেঙে পড়ো না। খুব তাড়াতাড়ি সমস্যার মেঘ কেটে গিয়ে সমাধানের সূর্যের উদয় হবেই, কারণ এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল। যে ব্যক্তি মনকে জয় করতে শিখে গেছে সে ইতিমধ্যে পরমাত্মাকে লাভ করতেও শিখে গেছে। এমন ব্যক্তির কাছে সুখ দুঃখ, শীত গরম, মান অপমান সবই একই রকম। যে যাই বলুক না কেন নিজেকে সবসময় শান্ত রাখার চেষ্টা করো, কারণ সূর্যের উত্তাপ যতই প্রখর হোক না কেন তাতে সমুদ্রের জল কখনোই শুকিয়ে যায় না। জলে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে নিজের লক্ষ্য থেকে দূরে সরে যায়, ঠিক সেরকমই অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, একজন ব্যক্তি যা ইচ্ছে তাই হতে পারে যদি সে অবিরত কাঙ্ক্ষিত বিশ্বাসের সঙ্গে ধ্যান করে। আমাদের অতীত এবং ভবিষ্যতের কথা চিন্তা করে সময় নষ্ট করা উচিত নয়, কারণ যা হওয়ার তা তো হবেই, আর যা হয় তা ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা না করে বর্তমানে বাঁচতে শেখা উচিত। পরিবর্তনই হলো সংসারের নিয়ম, এখানে সমস্ত কিছুই পরিবর্তনশীল। তাই সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, মান অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবনকে উপভোগ করা উচিত। নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো, কারণ রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়। এই ভ্রম থেকে মন বিচলিত হয়, এর ফলে বুদ্ধি হ্রাস পায়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কামনা, বাসনা, ভয় এগুলি হলো আমাদের পরম শত্রু। যে কোনো কাজ করার আগে বিচার করো। আমরা যে কোনো কাজ করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হয়, তাই কর্ম করার আগে বিচার করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে দিয়ে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে স্পর্শ করতে পারে না। ঠিক যেমন জল কখনো পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে উঠে লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করো, বাকি সব আমার উপর ছেড়ে দাও। তোমার দুঃখ কষ্টের জন্য কখনো পৃথিবীকে দোষারোপ করো না। নিজের মনকে বোঝাও। নিজের মনের পরিবর্তন ঘটলে সমস্ত দুঃখ কষ্টেরও পরিবর্তন ঘটবে। তোমার নিজের ইচ্ছা ও শক্তির মাধ্যমে তোমার নতুন আকার প্রদান করো। কখনো নিজে নিজের ইচ্ছের দ্বারা অপমানিত হইও না। মনে রাখবে, ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রুও হতে পারে। সময় কখনো এক রকম থাকতে পারে না। যারা অকারণে অন্যকে দুঃখ দেয় তাদেরকেও একদিন দুঃখ পেতেই হবে। ধৈর্য ধরো, কান্না থামাও, নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো। কারণ যারা সঙ্গ দেয় তারা কেবলমাত্র তোমার সঙ্গ শ্মশান পর্যন্তই দিতে পারবে, তারপরে নয়। সময় যখন বিচার করে তখন ভাগ্যের প্রয়োজন হয় না। অহংকার আর সংস্কারের মধ্যে একটি বড় পার্থক্য থাকে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, কিন্তু সংস্কার নিজে মাথা নত করে খুশি হয়। যখন পরিবারের লোকজন অপ্রীতিকর বলে মনে হয় এবং অপরিচিতদের নিজের মনে হয়, তখন মনে রাখবে তোমার নিজের ধ্বংসের সময় শুরু হয়ে গিয়েছে। তুমি কি লক্ষ্য করে দেখেছ, চিৎকার করতে বেশি সময়ের প্রয়োজন হয় না, কিন্তু চুপ করে থাকতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। যদি কেউ তোমাকে প্রশ্ন করে পরিশ্রম ছাড়া সফল হওয়ার উপায় কি, তবে আমি বলবো যেখানে পরিশ্রম নেই সেখানে সফল হওয়ার স্বপ্ন দেখাই বৃথা। জ্ঞানী মানুষ তৈরি করার জন্য যদি কোনো বই লেখা হয় তবে সততা হবে সেই বইয়ের প্রথম অধ্যায়। মনে রেখো, একজন সফল ব্যক্তিকে জীবনসঙ্গী করার ক্ষেত্রে কোনো সফলতা নেই, বরং একজন পরিশ্রমী মানুষের মনোবল বাড়িয়ে তার সাফল্যের সঙ্গী হওয়াই প্রকৃত সফলতা। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করে দাও। বিশ্বাস করো, এতে তোমার জীবন অনেক শান্তিপূর্ণ হবে। সময় খুবই শক্তিশালী হয়, যা যে কোনো জিনিসকে বদলে দিতে পারে, সেটা ব্যক্তি হোক বা সম্পর্ক। একটা ভুল মানুষকে অনেক কষ্ট দেয়, কিন্তু এরকম কিছু কিছু ভুল থাকে যা মানুষের ভবিষ্যতে হাজারটা ভুল করা থেকে রক্ষা করে। যে আঘাত থেকে রক্ত বের হয় না, বুঝে নিও সে আঘাত কোনো আপনজনই তোমায় দিয়েছে। দুঃখ কেটে যাওয়ার পর মন প্রসন্ন হয়, এটা ভুল ধারণা। মন প্রসন্ন হলেই তবেই সব দুঃখ দূর হয়। যদি প্রয়োজনের থেকে অতিরিক্ত কিছু হয়ে যায় তাহলে তা শুধু ক্ষতিই করে, তা প্রেম হোক বা অহংকার। এটা ভুল ধারণা যে রাবণ শুধুমাত্র অহংকারের জন্যই মরে ছিল। যখন শত্রু ঘরে থাকে তখন মৃত্যু শুধু অহংকারের জন্য নয়, বরং সেই ব্যক্তির উপর ভরসা করলেও হতে পারে। পরিবার বা সমাজ দুটোই ধ্বংসের মুখে চলে যায় যখন জ্ঞানী ব্যক্তিরা নীরবতা পালন করে আর অজ্ঞানীরা চিৎকার করতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে দেবতার পুজো করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাসকে আরও দৃঢ় করে দিই। তুমি তোমার অতীতে ফিরে যেতে পারবে না, আবার শুরুকে পরিবর্তনও করতে পারবে না, কিন্তু তুমি যেখানে আছো সেখান থেকে শুরু করতে পারবে। পরিশেষে একটাই কথাই বলবো, যখন বিশ্বাস ভঙ্গ হতে শুরু করবে, যখন জীবনে কোনো পথ দেখতে পাবে না, তখন শ্রীমদ্ ভগবদ্গীতার আশ্রয় নেবে। শ্রীমদ্ ভগবদ্গীতা হলো একটি দর্শন, যেখানে জীবনের সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।